তো হ্যালো বন্ধুরা, ব্যাক টু my channel. তো চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আজকে চলে আসলাম আমাদের ছোট্ট ফার্মে, অর্থাৎ কবুতর এবং মুরগির যে ফার্মটা আছে আমাদের ছোট্ট, সেই ফার্মে চলে আসছি। অর্থাৎ আমরা যেই বুদ্ধিটা অবলম্বন করেছিলাম, দেখতে আসছি যে কবুতরের বাচ্চা আসলে ইজিলি ঠিক আছে কিনা, সুস্থ আছে কিনা। তো এটার কারণ হচ্ছে যে আপনারা দেখতে পাচ্ছেন না, এর আগের ভিডিওতে যেটা আমরা দেখাইছি সেটা হচ্ছে যে কবুতরের বাচ্চা আমরা একটা প্লাস্টিকের পাইপ নিয়েছি, ওটা কেটে নিচে পলিথিন দিয়ে খেয়ারকুটো গুঁড়ো দিয়ে আমরা কিন্তু একটা বাসা তৈরি করেছি। সো আপনারা ইদানিং দেখতেই পাচ্ছেন। সো এখানে মিথ্যা বলার কোনো প্রশ্ন নেই। তো আমরা ওর ভিতরে বাচ্চা রাখছি, অর্থাৎ এই বাচ্চার বয়স মাত্র 2 দিন, সরি 3 দিন বয়স। তো আপনারা দেখতে পাচ্ছেন 3 দিনের ভিতরে ইজিলি কত বড় হয়ে গেছে। তো আপনারা যারা কবুতর পোষেন, যাদের বাচ্চা হয় না বা বাঁচে না, তারা এই বুদ্ধিটা অবলম্বন করতে পারেন। আপনারা একবার করে দেখতে পারেন, তারপরে আমাদেরকে কমেন্টে বলবেন আসলে এটা কি বাস্তব নাকি। আমরা কিন্তু এইভাবেই অনেক খোপেই এরকম করে রেখেছি, তো আপনাদের দেখানোর চেষ্টা করব। তো আজকে আমরা প্রায় 3 দিন হয়ে গেছে, মানে ইজিলি 7 দিন হয়ে গেছে বয়স, মানে রাখছি 3 দিন আগে। তো আজকে আমরা খোপে দিচ্ছি, অর্থাৎ আর ওর ভিতরে রাখবো না, আর আটবে না, মানে বড় হয়ে যাচ্ছে শরীরে গঠন। সো সেই ক্ষেত্রে আমরা খোপের ভিতরে দিচ্ছি। আর আপনারা ডিম ফুটানোর পর, অর্থাৎ ডিম দেওয়ার আগে আপনারা এটার ভিতরেই কবুতর বসাতে পারেন, সমস্যা নাই। আপনারা 5 ফুট বা 6 ফুট ওষারের পাইপ বাজার থেকে প্লাস্টিক ক্রয় করবেন, তার ভিতরে দেবেন, দেখবেন আপনার ডিমও পাবে ভালো, মানে সব দিক দিয়ে ভালো হয়। তো সেই ক্ষেত্রে আমরা এই বুদ্ধিটা অবলম্বন করেছিলাম এবং দেখতেই পাচ্ছেন কবুতরের বাচ্চা খুবই সুস্থ এবং খুবই সুন্দর আছে। তো আপনারা যারা এই ভিডিওটা দেখছেন তাদের কাছে একটি আশা, দয়া করে পাশে থাকবেন এবং একটা সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা দেখেন, আমরা কিন্তু এটা নিচে গুঁড়ো দিয়েছি, তারপর অর্থাৎ প্লাস্টিক, প্রথম কাজটা হচ্ছে প্লাস্টিক।